স্বার্থপর বা সেলফিশ লোক কি করে চেনা যায়? প্রথমে দেখতে হবে হৃদয় রেখার ক্ষেত্র। হৃদয় রেখা যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তারা খুব দয়ালু হয়ে থাকে, তারা হেল্পফুল হয়ে থাকে, এরা অনেক মানুষকে সাহায্য সহযোগিতার মাধ্যমে জীবনে উন্নতি করে থাকে। এদের পয়সার থেকে ফ্যামিলির দাম বেশি থেকে থাকে এবং পয়সার থেকে ফ্যামিলিটাকে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখে থাকে এরা। কিন্তু সেম হার্টলাইন যদি একটু ছোট হয়ে থাকে এই পর্যায়ে, এটা যদি এই দুই পর্যায়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত হয়, অর্থাৎ শনি এবং বৃহস্পতির মধ্যবর্তী স্থানে থেকে যায়, এ পর্যন্ত থেমে যায়, তাহলে বলতে গেলে বলতে হয় এরা কিন্তু ফ্যামিলি এবং পয়সা দুটোকেই সমানভাবে মহত্ব দেয়। এবার সেলফিশ লোক দেখতে গেলে আমাদের দেখতে হবে এই রেখাটা কতদূর পর্যন্ত পৌঁছেছে। যদি শনির মাঝামাঝি পর্যন্ত থেমে যায়, অথবা এটা যদি রবি এবং শনির মধ্যবর্তী স্থান পর্যন্ত এসে থেমে যায়, এরা খুব সেলফিশ হয়ে থাকে। বিশেষ করে হার্টলাইন যত বেশি ছোট হবে তাদের সেলফিশনেস তত বেশি হয়ে থাকবে। এমনকি এরা নিজেকে ছাড়া অন্য কিছু জানে না, এরা পয়সা ছাড়া অন্য কিছু চেনে না, এমনকি ফ্যামিলিকেও খুব বেশি মহত্ব দেয় না, রিলেশনশিপের ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব দেয় না। এদের একমাত্র যে জায়গাটা এরা চায় সেটা হচ্ছে পয়সা, পয়সা এবং পয়সা এবং নিজের সেটেলমেন্ট। নমস্কার।